মাঝে মাঝে একই রকম খাবার খেতে না ভালো লাগে না, ওই থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর, হয় ভাত নয় রুটি নয় ওটস। আজকে তাই মুখের স্বাদ বদল করার জন্যে আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে মেখে নিয়েছি। চিনি আর লাগেনি, বাতাসাও লাগেনি, কারণ আমটা অসম্ভব মিষ্টি। মাঝে মাঝে এরকম খাবার খেলে মন্দ হয় না। কারেন্ট অফ, অনেকক্ষণ ধরেই কারেন্ট চলে গেছে, এখনও আসার নামগন্ধ নেই। স্নান করে উঠে বোধহয় আমার মুডও অফ হয়ে গেছে এই অবস্থায়, আর খেতেও ইচ্ছা করছে না, একই রকম খাবার, তাই এই ভালো। এইটা মেখে নিয়েছি, এইবার খাবো। ছোটোবেলায় thakuma didimaরা যখন একাদশী বা অম্বুবাচী এগুলো করতেন, তখন আমি ওত পেতে থাকতাম যদি কিছু পাওয়া যায়। তা ওনারা আমায় বঞ্চিত করতেন না, যখনই মাখতেন ডাকতেন, এই খেয়ে যা। আমিও লাফাতে লাফাতে চলে যেতাম, খাবো। এই মাখায় সেই স্বাদ পাচ্ছি না, তবুও দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে, তাই করছি। মাঝে মাঝে এইরকম কিছু খাবার খেলে মুখে স্বাদও বদল হয়, আর আশা করি মুডটাও চেঞ্জ হয়ে যায়, আমারও চেঞ্জ হয়। স্বাদ বদল করাটা মাঝে মাঝে খুবই দরকার পড়ে। যে যেরমভাবে পারে মুখে স্বাদ বদল করে নেয়। আজকে আমি স্বাদ বদলটা এইভাবেই করলাম। অবশেষে কারেন্ট এসছে। এতক্ষণ অন্ধকারে বসেই কাজ সারছিলাম, এবার আলোতেই কাজ সারবো। ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।